ও আমাকে তাড়াতাড়ি করে শম্পার কাছে যেতে হবে। শম্পা, এটা তুমি কি করতেছো? কে তুমি দেখতেছো না আমি বিয়া করতেছি? কিন্তু তুমি তো কইছিলা তুমি আমার বিয়া করবা। দেখো yamin, ওর কাছে সরকারি চাকরি আছে, তাই আমি ওর কাছে বিয়ে বইতাছি। কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি। ভালোবাসায় কি পেট ভরবো? শোনো yamin, আমাকে ডিস্টার্ব করো না, আমাকে একটু বিয়া করতে দাও। হ্যাঁ শম্পা একদম ঠিক কথা কইছে, তোমার কাছে কোনো চাকরি নেই, তুমি বিয়া করতে পারতা না। ও নানু শ্রাবণী একদম ঠিক কথা কইছে, তুমি বিয়া করতে পারতা না, যাও গা। উফ, বিয়াটা তাড়াতাড়ি করে শেষ করুন তো, আমার আবার অন্য জায়গায় আরেকটা বিয়া করতে যেতে হইব। কি? ও মানে আমি কইতেছিলাম আমার আরেক জায়গাতে একটা ইম্পর্টেন্ট কাজ আছে। ও ইম্পর্টেন্ট কাজ, তাহলে ঠিক আছে। দূরও তোমরা কেউ ভালো না। ও আমার শম্পার বিয়ে হয়ে গেছে, এখন আমি শম্পাকে ছাড়া কিভাবে থাকবো? থাকুক বাবা কান্না করো না, থাকুক বাবা কান্না করো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানান, ভালো লাগে তাই লাইক করে দিয়েন। আর কি কম, আর কিছু না, বাই বাই। ডিপ্রেশনের দিনকাল।